মুহূর্তে কেমন লাগছে আপনাদেরকে এবং এনাদের সার্ভিস কেমন বলুন, এবং জেনুইনভাবে বলবেন যে শুধুমাত্র ভিডিও চলছে বলে ভালো বলবেন না, যদি ভালো হয় ভালো বলবেন, খারাপ হলে অবশ্যই খারাপ বলবেন।
খুব ভালো লাগছে। না, অবশ্যই ভালো, খুবই ভালো।
আজকে আপনাদের সামনে যে প্রপার্টি নিয়ে কথা বলবো সেটি হলো হোটেল সিগনেচার। খুবই সুন্দর একটি প্রপার্টি এবং যেখানে প্যাকেজ তো অবশ্যই আছে, কত কি আছে সেটা ভিতরে গেলে অবশ্যই জানবো। দেখুন দেখি কতটা পরিমাণে সুন্দর ডেকোরেশন এবং ব্যালকনি থেকে একটা ভিউটা দেখুন, দুর্দান্ত লেভেলের ভিউ। এবং এখানে বাসপাটির জন্য সুস্বাদু রান্নার ব্যবস্থা আছে। লাঞ্চের সময় খাওয়া দাওয়া প্রায় সকলে জমে খাওয়া দাওয়া করছে এবং সকলের পাতে প্রায় হাবাব করে মাছ মাংস ডিম সবই আছে। কেমন লাগছে দাদা খাওয়া দাওয়া? টেস্ট ভালো তো?
খুব ভালো, দারুণ।
খুব ভালো। বন্ধুরা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে খুবই ভালো আছেন। আমি আজকে আছি দীঘাতে এবং দীঘাতে আমি আপনাদেরকে এমন একটি লোকেশনের ভিতরে এমন একটি হোটেলে নিয়ে যাব যেখানে আপনারা প্যাকেজ সিস্টেমে রুম পাবেন, তার সঙ্গে যদি শুধু রুমে থাকতে চান রুমে পাবেন এবং ওনাদের খাওয়া দাওয়া রিভিউ সমস্ত কিছুটাই নেবো। একবার আপনি আপনাদেরকে লোকেশনটা দেখিয়ে দিই। এই দেখুন, এই হচ্ছে আজকের যে লোকেশনটা। এই দেখুন, এই হচ্ছে জাহাজবাড়ি বিল্ডিং থেকে যখন আমরা আপনারা আসবেন সোজা আসবেন এবং এই হচ্ছে দেখুন টয় ট্রেন পার্ক। আপনারা যে কোনো টোটোওয়ালা কিংবা অটোওয়ালাকে বললে টয় ট্রেন পার্ক, যেটা হচ্ছে দীঘার বাইপাস রোড, মানে দীঘার ন্যাশনাল হাইওয়ে, এইটা দিয়ে দীঘার প্রতিটা বাসই পাস করে, বাস টোটো অটো সমস্তটাই পাস করে, আপনাদের কোনো সমস্যা হবে না। আমরা আজকে একেবারে এই টয় ট্রেন যে পার্কটা আছে ও উপর থেকে আমি অবশ্যই টয় ট্রেন পার্কটা দেখাবো আপনাদেরকে। দীঘার কাজল দিঘি পার্ক কিংবা টয় ট্রেন পার্ক আপনারা সকলেই চেনেন। আমরা যাবো এক নম্বর হোটেল, দু নম্বর হোটেল, তিন নম্বর হোটেল, সিগনেচার হোটেল, একটা ব্র্যান্ড বলতে পারেন দীঘার বুকে। সত্যি বলছি এতটা পরিমাণে সুন্দর একটি লোকেশান, সুন্দর একটি হোটেল এবং যেখানকার খাওয়া দাওয়াটা জাস্ট ফাটিয়ে খাওয়া দাওয়া। এবং এখান থেকে সমুদ্র দূরত্ব প্রায় আটশো মিটার মতন। দেখুন, যেটা জেনুইন, যেটা সত্যি সেটাকেই আপনারা সকলে জানেন, কম বেশি আমি তুলে ধরার চেষ্টা করি। এই দেখুন, এই হচ্ছে আমাদের হোটেল সিগনেচার। দেখুন এখানে বাস পার্টি অ্যালাউ আছে, বাস পার্টি এসে রান্নাবান্না করছে, আমি সেটাও আপনাদের সামনে তুলে ধরবো। এবং প্রতিটা হোটেলের থেকে আপনারা একবার দেখুন এদের সাথে কত হোটেল আছে, কিন্তু কোনো হোটেলে যদি ভিড় থাকে সেটা হলো শুধুমাত্র হোটেল সিগনেচার। এই দেখুন, এই হচ্ছে হোটেল সিগনেচার। দেখুন কতটা পরিমাণে গেস্টটা দেখুন যে পুরোপুরি ভিড় করে আছে। বাস পার্টির জন্য বাস এখানে রাখা আছে, যারা গাড়ি নিয়ে এসেছেন ওদের জন্য গাড়ি আছে, পার্কিং আছে। এই দেখুন, এই হচ্ছে হোটেলের সিগনেচার এবং সিগনেচারের যে ফ্রন্ট সাইডটা সেটা দেখাবো, যেটা সব কিছুই মানে আপনাদের সঙ্গে তুলে দেবো। এই হচ্ছে রেস্টুরেন্ট এরিয়া, এই হচ্ছে রিসেপশন এরিয়া। তাহলে চলুন প্রথমে গিয়ে রুমগুলো কেমন কী আছে সেগুলো একবার দেখে নিই। এই দেখুন, এই হচ্ছে রিসেপশন। এই মুহূর্তে ব্রেকফাস্টের টাইম, তাই আমি চাইলাম আপনাদের সামনে ব্রেকফাস্টটাকে একবার শেয়ার করে নেওয়া যেতেই পারে। এই দেখুন, এই হচ্ছে রেস্টুরেন্ট এরিয়া। যেহেতু ফার্স্টেই ম্যাডামরা বসে আছেন, ম্যাডামদের কাছ থেকে একটু রিভিউ নিয়ে নেবো। নমস্কার ম্যাডাম, কেমন আছেন? ভালো তো?
ভালো,
এবং দীঘাতে এসে কেমন লাগছে? জাস্ট লাগছে এখানে এসে এবং এই হোটেলের, বিশেষ করে এই হোটেলের সিগনেচার, আপনারা খাওয়া দাওয়া খাচ্ছেন, আপনারা ব্রেকফাস্ট করছেন যেহেতু এই মুহূর্তে, কেমন লাগছে আপনাদেরকে এবং এনাদের সার্ভিস কেমন বলুন, এবং জেনুইনভাবে বলবেন যে শুধুমাত্র ভিডিও চলছে বলে ভালো বলবেন না, যদি ভালো হয় ভালো বলবেন, খারাপ হলে অবশ্যই খারাপ বলবেন।
খুব ভালো ভালো লাগছে। হুম, খুব ভালো লাগছে। না, অবশ্যই ভালো, খুবই ভালো।
কিন্তু আপনাদের হ্যাঁ,
আমরা বাইরে থেকে এসেছি, আমরা দেখেছি, খুব ভালো।
কেমন লাগছে দাদা দীঘাতে এসে? ভালো তো?
এবং আজকেই আসা হয়েছে নাকি কালকে আসা হয়েছে?
কালকে কালকে।
কালকে আসা হয়েছে। কেমন লাগছে এনাদের সার্ভিস?
ও খুব ভালো, এ ক্লাস বলতে গেলে।
চলুন তাহলে লিফটে করে উঠি এবং রুমগুলো যেগুলো আছে ওগুলোকে একবার দেখে নিই। এবং দেখুন মানে লিফট থেকেও আপনারা একেবারে রোড টাচ যে কাজল দিঘি টয় ট্রেন এবং বাস যেগুলো আপনারা পার্কিং করছেন সেগুলো সবই দেখতে পাবেন। তাহলে চলুন লিফটে করে উপর দিকে ওঠা যাক। সিগনেচারের একবার ফ্লোরটা দেখুন কতটা পরিমাণে সুন্দর এবং একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন একটি ফ্লোর। এবং এর মধ্যে যে আমরা রুমগুলো দেখব একেবারে ফ্রন্ট সাইড যেখান থেকে আমরা কাজল দিঘি টয় ট্রেন পার্কটা দেখতে পাবো এবং একটা সুন্দর ভিউ। ফার্স্ট রুমটা দেখছি, রুমের নম্বর হচ্ছে চারশো সাত। একটা দুর্দান্ত লেভেলের ডেকোরেশন, তার সাথে সুন্দর এবং সিম্পল সিটিকে বজায় রেখে খুবই সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন। আমাদের ফার্স্ট যেটা চয়েস থাকে সেটা হচ্ছে সুন্দর কিনা এবং পরিষ্কার পরিচ্ছন্ন কিনা। আপনারা এই রুমটা দেখতে পাচ্ছেন যে অনেকটা পরিমাণে পরিষ্কার পরিচ্ছন্ন এবং একটি সুন্দর ডেকোরেশন বলতে পারি এখানে, এবং কালার কম্বিনেশানগুলো আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে কতটা পরিমাণে সুন্দর। তাহলে চলুন এই রুমের মধ্যে কী কী আছে দেখে নিই, মানে রুম ট্যুরটা অবশ্যই আপনাদের সাথে করে নিই। এই দেখুন, এই হচ্ছে একটা ল্যান্ডলাইন ফোন, যেখানে আপনারা রিসেপশন এরিয়া, রেস্টুরেন্ট এরিয়া, যেখানে খুশি আপনারা কল করতে পারবেন। এবং এই সাইডে একটি মিরার, এবং এখানে দেখুন একটা ওয়ার্ড্রোব আছে যার মধ্যে ব্ল্যাঙ্কেট, বালিশ সমস্ত জিনিসগুলো থাকে, আপনারা কম বেশি সকলেই জানেন। এবং এই হচ্ছে এর এসি এবং দু সাইডে দুটো চেয়ার রাখা আছে এবং এখানে টিভি আছে এবং আপনাদের পার্সোনাল যেসব কাজগুলো থাকে এখানে দেখুন আপনারা ল্যাপটপ নিয়ে বসে সব কাজগুলো করতে পারবেন অবশ্যই। এবং এই হচ্ছে এর বাথরুম, পরিষ্কার পরিচ্ছন্ন একটি ক্লিন এবং ঝাঁ চকচকে বাথরুম। এটা হচ্ছে বেসিন, এটা হচ্ছে তার সাথে মিরার এবং গিজার, এবং এটা হচ্ছে ওয়েস্টার্ন কমোড। কেমন লাগলো আপনাদেরকে বাথরুম এরিয়াটা অবশ্যই কিন্তু আপনারা জানাচ্ছেন। এবং এর যে ব্যালকনিটা আছে ওখানে চলুন, ওখানে একবার ভিজিট করি এবং ব্যালকনি থেকে কেমন একটা ভিউ আমি অবশ্যই জানিয়েছিলাম আপনাদেরকে। এই দেখুন কেমন লাগছে আপনাদেরকে, নিঃসন্দেহে ভালো লাগছে। এটা নতুন করে বলার কিছু নেই, তার কারণ কাজল দিঘি টয় ট্রেন পার্কটা আপনারা কম বেশি সকলেই জানেন। যারা যারা দীঘাতে এসেছেন ওরা সকলেই জানেন যে কাজল দিঘি টয় ট্রেন পার্কটা কতটা সুন্দর। এই দেখুন এই সব গেস্ট যাচ্ছে না, এরা হচ্ছে সব এই হোটেলেই ছিল, মানে হোটেল সিগনেচারেই ছিল সব গেস্টগুলো। এবং এর সমস্ত কাজগুলো কারুকার্য করা হচ্ছে। এবং এই টয় ট্রেন পার্কটা কিছুদিন কাজ বন্ধ আছে, আবার নতুন করে দেখুন সব কিছু লাইটিংয়ের কাজ, রাস্তা সবই করা হচ্ছে, যাতে করে আপনাদেরকে নতুন নতুন প্রেজেন্টেশন আবার ভালোভাবে দেওয়া যায় এবং দিতে পারে। এখান থেকে ভিউটা দেখুন দেখি কতটা পরিমাণ সুন্দর লাগতে পারে আপনাদেরকে। এবং এখান থেকে একটা সুন্দর একটা গান সবসময় বাজতে থাকে এবং ভালোই লাগে আর কি। আপনাদেরকে এই রুমটা কেমন লাগলো আপনারা জানান। চলুন তাহলে একটা নেক্সট রুম দেখে নিই। তার আগে রুমের যে প্রাইসটা নিয়ে একটু আলোচনা করে নিই। এই রুমটার প্রাইস হচ্ছে, যদি আপনারা এসি তো দেখতে পেলেন, এবং এসি নিয়ে এই রুমটার প্রাইস পড়বে বারোশো টাকা, মাত্র বারোশো টাকার মাধ্যমে ভাবুন এর থেকে কমে আর কি হতে পারে। আর আপনারা যদি প্যাকেজে থাকেন তখন তাহলে আপনাদের পার হেড পড়বে মাত্র আটশো টাকা। এবং যদি আপনারা নন এসি নিয়ে থাকতে চান, নন এসি নিলে আপনাদের প্রাইস পড়বে প্রায় সাতশো মতন করে পড়বে নন এসি যদি নেন পার হেড তবে। এবং এনাদের খাওয়া দাওয়া জাস্ট ফাটিয়ে দুর্দান্ত। আমি ব্রেকফাস্ট তো দেখালাম, তারপরে রুমে এলাম, তারপরে আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে দুপুরের যে লাঞ্চ সেটাও কভার করব এবং সমস্ত বিষয়টা আপনাদের সামনে তুলে ধরবো। কেমন লাগলো আপনাদেরকে এই রুমটা আপনারা জানান। আমরা নেক্সট একটা রুম দেখে নেবো। রুমের নম্বর হচ্ছে চারশো এক। এই দেখুন, এই হচ্ছে চারশো এক নম্বর রুম এবং এই রুমটাও দেখুন একেবারে সিম্পলিসিটি এবং পরিষ্কার পরিচ্ছন্ন। আপনারা দেখে তো বুঝতেই পারছেন, আমার নতুন করে বলার আর কিছুই নেই। এবং এই দেখুন, এবং এর যে ফল সিলিংয়ের কাজগুলো দেখুন, একেবারে লাইটগুলো আপনাদের একেবারে সামনেই আমি তুলে ধরছি এবং যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় সেটা প্রচেষ্টা সবসময় আপনাদের Digha boy সাগর করেই থাকে। এই দেখুন, এই হচ্ছে মিরার এবং এখানে ডাস্টবিন তো আছেই এবং তার সাথে এই হচ্ছে যে ওয়ার্ড্রব, ওয়ার্ড্রবের মধ্যে আপনাদের যাবতীয় জিনিস, ব্ল্যাঙ্কেট, বালিশ এগুলো থাকে, রাখা হয় এবং আপনারা যেটা খুশি রাখতে পারবেন। এই সাইডে দুটো চেয়ার আছে এবং এখানে একটি টি টেবিল, টিভি, এসি এবং এখানে আপনাদের বললাম যে যাবতীয় কাজগুলো আপনারা যদি করতে চান করতে পারেন। এবং তার সাথে এই হচ্ছে ওয়েস্টার্ন কোমোড, বেসিন এবং এই হচ্ছে মিরার। দেখুন দেখি এর মধ্যেও সমস্তগুলোই আছে, তার সাথে কুল ইয়ে তো আছেই, গিজার তো আছেই। এবং এর যে ব্যালকনি থেকে, এর ব্যালকনি থেকে একবার ভিউটা কেমন কি পাওয়া যাচ্ছে ওটা একবার দেখে নিই। কি দুর্দান্ত লেভেলের ভিউ দেখুন দেখি। এখানে বসে আমার যেটা মনে হয় পুরো দিন কভার করা যেতে পারে। এবং এই দেখুন, এই হচ্ছে রোড টাচ, যেখান থেকে সমস্ত গাড়িগুলো পাস করে, মানে দীঘা হাওড়া, দীঘা মীরকদা, দীঘা মেদিনীপুর, দীঘা আপনি নৈহাটি বলুন বা যেখানেই বলুন, সব গাড়িগুলো পাস করে। দেখুন অলরেডি আরও একটা গাড়ি মানে এখানে ছিল, এখান থেকে বেরিয়ে যাচ্ছে, মানে ভাবতে পারছেন। বাস পার্টি আমি এমনি বলিনি অ্যালাউ বলে, প্রতিটা বাসের জন্য একমাত্র সেফটি এবং একমাত্র ভালো হলো হোটেল সিগনেচার, যেটা হচ্ছে নিউ দীঘাতে অবস্থিত। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, কল করে বুক করুন, যাচাই করুন এবং যেটা আপনাদের ইনফরমেশান দরকার সেটা অবশ্যই কল করে জিজ্ঞেস করুন। প্রতিটা তথ্য একবারে অরিজিনাল এবং সঠিক পাবেন। কেমন লাগলো আপনাদেরকে এই রুম ট্যুরটা অবশ্যই জানাবেন। এবং এখান থেকে দেখুন কতটা পরিমাণে একটা সুন্দর ভিউ।
হোটেলের আমাদের অভিজ্ঞতা খুবই ভালো এবং এনাদের স্টাফেদের ব্যবহার এবং প্রত্যেকেই যারা আছেন, যারা এখানে স্টাফ রয়েছেন তারা অত্যন্ত হেল্পফুল। এবং এখানকার যে আমরা ফুড প্যাকেজ নিয়েছিলাম, খাওয়া দাওয়ার অত্যন্তই ভালো এবং এমন নয় যে খাওয়া দাওয়ার মানে খুবই টাটকা এবং খাবারের স্বাদগুলোও খুব সুন্দর এবং অনেক মেনুও রয়েছে, ঠিক আছে, প্রতিদিন বিভিন্ন মেনু রয়েছে।
আচ্ছা, আর নেক্সট টাইম এলে আপনারা অবশ্যই সিগনেচারেই আসবেন, অন্য কোনো হোটেলে যাবেন না।
তো মোটামুটি আমাদের অবশ্যই অবশ্যই এবং হ্যাঁ, এবং অন্যদেরকেও সাজেস্ট করবো আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন এখানে।
আপনাদের সামনে একটা রাউন্ড বেডের শেপ আমি বেড শেয়ার করবো, রাউন্ড বেড। এই দেখুন দুশো চার নম্বর। এবং দেখুন যেহেতু এই বেডের মধ্যে গেস্ট আছে, দেখতেই পাচ্ছেন বাচ্চারা দেখুন কতটা পরিমাণে এনজয় করছে এবং সকলে খেলা দেওয়া খেলাধুলা করছে আর কি, খুবই সুন্দর। এবং এই বেডটা বলি কাপলদের জন্য জাস্ট একটা ফাটাফাটি লেভেলের বেড হবে। এবং যারা ম্যারিড কাপল যদি আসেন, নিউ ম্যারিড কাপেল, ওনাদের জন্য খুবই সুন্দর একটি বেড। এবং দেখতে পাচ্ছেন বাচ্চারা কতটা পরিমাণে এনজয় করছে ভাবুন। এই দেখুন, এই হচ্ছে বেডের সুন্দর একটি কালারফুল ডেকোরেশন। এবং এই সবগুলো দেখুন, যেহেতু বাচ্চারা এনজয় করছে মানে বুঝতে পারছেন। চলুন এই বাচ্চাদেরকে জিজ্ঞেস করি যে এরা একেবারে, আপনারা সকলে জানেন বাচ্চা হচ্ছে নারায়ণ, তাই তো? বাচ্চাদের মুখে শুনবো যে কেমন লাগছে। বাবু কেমন লাগছে?
ভালো লাগছে তো?
হ্যাঁ।
তোমরা দু ভাই মিলে আনন্দ করছো তো? খুব খুব আনন্দ করছো।
হ্যাঁ।
তোমাকে কেমন লাগছে? ভালো লাগছে? খুব খুব আনন্দ করছো তুমি দীঘাতে? ভালো লাগছে তো? আবার আসবে তো দীঘাতে তো ঘুরতে? হ্যাঁ, সমুদ্রে গেছিলে? আচ্ছা, তাহলে খুব আনন্দ করো এবং খুব এনজয় করো, তাই তো? তুমিও গেছিলে সমুদ্রে ঘুরতে?
হ্যাঁ।
খুব ভালো লাগছে দীঘাতে?
হ্যাঁ।
এবং এখানে রুমটাও তো খুব সুন্দর লাগছে তোমাকে, তাই তো? তাহলে তোমরা এনজয় করো, তোমাদেরকে আর বেশি আর বিরক্তি করবো না, যেহেতু টাটা, সকলকে টাটা, বাই বাই, তাই তো? তুমিও বাই বাই করে দাও একবার। চলুন এর যে ব্যালকনিটা আছে ওটা একবার গিয়ে আপনাদের সঙ্গে ভিজিট করে দেখিয়ে দিই, তারপর অবশ্যই এর যে বাথরুমটা আছে ওটা একবার দেখিয়ে নেবো। এই দেখুন, এই হচ্ছে এর একটি সুন্দর ব্যালকনি এবং যেখান থেকে আপনারা একেবারে রোড টাচ ভিউও পেয়ে যাচ্ছেন। দেখুন বাচ্চারা যেখানে খুশি গাড়ি চালাচ্ছে, যেখানে খুশি এনজয় করছে। আর এইসবগুলো এইসব মানে জিনিসগুলোই বাচ্চাদের জন্যই তো, এই সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট ফুলগুলো এসে যাতে এনজয় করতে পারে সেটাই তো আমরা সকলে বাবা মারা চাই। এই দেখুন, এই হচ্ছে একটি সুন্দর মিনার এবং বাথরুমটা দেখে নিই, বাথরুমটা পরিষ্কার কিনা। এই দেখুন একেবারে ক্লিন পরিষ্কার ঝা চকচকে বাথরুম এবং তার সাথে গিজার এবং তার সাথে বেশ। এই দেখুন এটা হচ্ছে এর কনফারেন্স হলটা। দেখুন কতটা পরিমাণে একটা বিগ সাইজের কনফারেন্স হল এবং যার মধ্যে সমস্ত কিছু। এবং এর দেখুন যে ফল সিলিংয়ের যদি কাজের কথা বলি তাহলে আপনারা দেখুন যে লাইটিংগুলো কতটা পরিমাণে সুন্দরভাবে লাগছে। এবং এখানে দেখুন টয়লেট থেকে শুরু করে এখানে বেসিন সমস্ত জিনিসটাই আছে। এবং শুধুমাত্র এইটুকু নয়, এই সাইডে দেখুন কতটা পরিমাণে বিগ সাইজের, প্রায় এখানে কতজন থাকতে পারবে? একশো কুড়ি জন তো, একশো থেকে একশো কুড়ি জন মানে হয়ে যেতে পারে নাকি?
একশো জন থাকতে পারে মিনিমাম। হ্যাঁ হ্যাঁ,
এবং এখানে দেখুন সব সিটিং প্লেস আছে এবং এই সাইডে আপনারা দুটো রুমও পাচ্ছেন। এবং
মানে যারা হচ্ছে বার্থডে পার্টি বা ম্যারেজ পার্টিতে যারা আসছে থাকার জন্য, ড্রেস চেঞ্জ করার জন্য, তাহলে সেক্ষেত্রে আমরা একটা রুম আমরা দিয়ে দিই।
হ্যাঁ,
এটা একটা রুম একটা আমরা অ্যাভেলেবেল করে দিই,
আচ্ছা, এখানে একটা রুম অ্যাভেলেবেল করে দেন, তাই তো? করে দেওয়া হয় আর কি, মানে যাতে করে কোনো সমস্যা না হয়, কোনো সমস্যা না।
কোনো সমস্যা না হয়।
এবং খুবই সুন্দর এবং পুরোটাই এসি পাবেন আপনারা। দেখুন পুরোটাই আপনারা একেবারে এসিতে মোড়া পাচ্ছেন। এবং আশাও রাখছি যে আপনাদেরকে এই ব্যাঙ্কুয়েট হলটা দেখে তো ভালো লাগলোই, এবং পুরো হোটেলটা যেটা আপনাদেরকে দেখালাম এবং শেয়ার করলাম যে এতটা পরিমাণে পরিষেবা ভালো অন্য সব হোটেলে হয়তো আপনারা পেয়েছেন বলে মনে হয় না, যদিও পেয়ে থাকেন তাদের মধ্যে এটা আমার যেটা মনে হলো খুবই ভালো এবং খুবই বেস্ট। কেমন লাগলো আপনাদেরকে ব্যাঙ্কুয়েট হলটা অবশ্যই কিন্তু জানাবেন।
এবার আমরা কি থাকি, এটা অনেক সময় আমরা ডেকোরেশন করে দিই, আমরা ডেকোরেশন করে দিই।
হ্যাঁ, আচ্ছা, আপনারা ডেকোরেশনও করে দেন, তাই তো?
ধরুন কেউ বললো ম্যারেজ পার্টি করবে বা কোনো কোম্পানি কর্পোরেট করবে, তো সেক্ষেত্রে আমরা এটা ডেকোরেশন করে দিই। এখন যেমন এটা খোলা লাগছে এরকম, তো এখানে টেবিল চেয়ার দিয়ে সুন্দর করে আমরা সাজিয়ে দিই।
হ্যাঁ
এখানে বক্স প্রোগ্রাম, সমস্ত রকম প্রোগ্রাম এখানে করতে পারে, ডিজে বক্স সমস্ত কিছু এখানে আমাদের পারমিশন আছে, অসুবিধা নেই।
হ্যাঁ, যখন কোনো প্রোগ্রাম হবে অবশ্যই তো করে দেবো। হুম, সব কিছু পারমিশন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, এখন যে নিয়ে নেই বলে ফাঁকাটা দেখাচ্ছি।
হ্যাঁ, এই মুহূর্তে ধরো, হ্যাঁ,
হ্যাঁ, এবার যখন আমাদের কনফার্ম হয়, বুকিং হয় যে তখন আমার পুরো একদম ফুল ডেকোরেশন আমরা করে দিই।
তখন সেই মুহূর্তে মানে সব কিছু করে দেওয়া হয় আর কি।
আর পুরোটাই এসে এখানে
হ্যাঁ, পুরোটাই তো দেখলাম।
পুরোটাই এসি আছে।
লোডশেডিং হওয়ারও কোনো ব্যাপার নেই, টোয়েন্টি ফোর আওয়ার্স আমাদের পুরো একদম ইলেকট্রিসিটি থাকে এখানে।
না না, আচ্ছা, ইলেকট্রিসিটিও twenty four hours.
Twenty four hours room conference সমস্ত পুরো হোটেলেই আমাদের twenty four hours electricity supply থাকে।
আচ্ছা, ইলেকট্রিসিটি। চলুন, দুপুরে লাঞ্চের সময় খাওয়া দাওয়া প্রায় সকলে জমে খাওয়া দাওয়া করছে এবং সকলের পাতে প্রায় হাবাব করে মাছ মাংস ডিম সবই আছে। কেমন লাগছে দাদা খাওয়া দাওয়া? টেস্ট ভালো তো?
খুব ভালো, খুব দারুণ, এর উপরে টেস্ট হয় না, দারুণ একদম বাড়ির রান্না মতন, খুব টেস্টি,
ভালো তো? বাস, এই এর উপরে টেস্ট হয় না। হ্যাঁ, বাস ওইটাই হচ্ছে কথা, বাড়ির রান্নার মতন খাওয়াটাই হলে যাতে করে আমাদের শরীরটাও ভালো থাকে এবং মনটাকে জাস্ট লেভেলে এনজয় করতে পারি।
তবে একদম সুপার রান্না। এর উপরে শুধু কথা আছে।
আপনি খুব ভালো হয় তো? এবং আপনাদেরকে বলি, যদি আপনারা বাস পার্টি নিয়ে আসেন, বাস পার্টির জন্য দেখুন এই যে এনাদের যে রেস্টুরেন্টটা এর সাইডে দেখতে পাচ্ছেন বাস পার্টির জন্য দেখুন অলরেডি বাস পার্টি একটা রান্নাবান্না চলছে এবং আরও একটা বাস পার্টির জন্য সব দেখতে পাচ্ছেন জিনিসপত্র নিয়ে যাচ্ছে। এখানে অলরেডি দেখছেন রাইস থেকে শুরু করে এখানে অলরেডি মাংস হচ্ছে যত সম্ভব, না মাছের ঝোল হচ্ছে। এবারে দেখুন গরম জল এবং এই সাইডে দেখুন সব কিছুই আপনারা এখানে পাবেন। দেখুন আপনাদের যেটা যাবতীয় জিনিসগুলো না খাওয়ার জন্য যেগুলো সব দরকার, দেখুন সবটি জিনিসই আপনাদের জন্য এখানে অলরেডি অ্যাভেলেবেল। আপনাদেরকে বলবো আপনারা আসুন এখানে দেখুন একটা নেক্সট আরও একটা বাস পার্টি এসছে তাদের জন্য। আপনাদের হোটেলের নাম এবং যদি অ্যাড্রেসটা একটু বলেন তো।
হোটেলের নাম হচ্ছে হোটেল সিগনেচার। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে নিউ দীঘা, নিয়ার ল্যান্ডমার্ক হচ্ছে হেলিপ্যাড গ্রাউন্ড।
হুম,
হেলিপ্যাড গ্রাউন্ডের পাশেই টয় ট্রেন পার্ক কাজল দিঘির ঠিক অপোজিটেই হোটেল সিগনেচার।
হেলিপ্যাড নাম। আচ্ছা, আপনাদের মানে যদি সমুদ্র ডিস্টেন্সের কথা বলি কতক্ষণ লাগছে আমাদের অ্যাপ্রক্স, মানে পায়ে হেঁটে কতক্ষণ মতন লাগে?
এটা ওয়াকিং ডিস্টেন্স আপনার দশ থেকে বারো মিনিট লাগবে পায়ে হেঁটে।
পায়ে হেঁটে। আচ্ছা, আপনাদের তাহলে এখানে রুমের ক্যাটাগরি কেমন কি আছে এবং প্রাইস কেমন কি আছে?
রুমের ক্যাটাগরি একদম যদি নন এসি বলি, নন এসি রুমের ক্যাটাগরি হচ্ছে সাতশো পঞ্চাশ থেকে আমাদের শুরু, আর এসি রুম হচ্ছে হাজার টাকা থেকে এসি রুম শুরু।
এসি রুম শুরু।
হুম
আর এখানে কি প্যাকেজ সিস্টেমে কোনো কিছু খাবার দাওয়া হচ্ছে বা কোনো?
হ্যাঁ, প্যাকেজ সিস্টেম আমাদের করা হয়েছে, যেটা হচ্ছে আটশো টাকাতে প্যাকেজ রুম করা হয়, প্যাকেজ করা হয়েছে, যেটা আটশো টাকাতে থাকা খাওয়া ফ্রি এসি রুম।
আচ্ছা, এসি নিয়ে আমরা মানে আটশো টাকায় থাকা খাওয়া, তিন টাইম খাওয়া তো?
হ্যাঁ, একদমই এসি রুম নিয়ে আটশো টাকা থাকা খাওয়া ফ্রি। হ্যাঁ, তিন টাইম খাওয়া, সকালবেলা ব্রেকফাস্ট থাকছে, দুপুরে লাঞ্চে আমাদের মাছ মাছ ভাত থাকছে, আবার রাতে আমাদের চিকেনের চিকেন থালি থাকছে, চিকেন ফ্রায়েড রাইস, বাসন্তী পোলাও, রোজের এটা চেঞ্জ হয় এটা।
মানে মানে রোজের চেঞ্জ হয় আর কি, ওটা চেঞ্জ হয়, যবে যেটা খুশি ওটা খেতে পারে।
হ্যাঁ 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 চেঞ্জ হয় ওটা।
আর এখান থেকে যদি জগন্নাথ মন্দির, যেটার জন্য আমরা বারবার দীঘাতে এখন আসছি আর কি সকল মানুষরা, ওটা কতক্ষণ মতন লাগছে?
হুম
ওটা কত মিনিট?
ওটা অটোতে করে যদি যাই পাঁচ মিনিট লাগবে ম্যাক্সিমাম, পাঁচ মিনিট লাগবে।
ম্যাক্সিমাম পাঁচ মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাবো।
হ্যাঁ,
মানে সমস্ত কিছুগুলোই আমরা পেয়ে যাচ্ছি ওখানে। এটা শুধুমাত্র ফ্যামিলি না ব্যাচেলার সকলের জন্য আছে?
ফ্যামিলি, ব্যাচেলার, কাপল সবাই আসতে পারে, কোনো অসুবিধা নেই।
সকলের জন্য আছে। হুম
আর ডিস্টেন্স হতে জাহাজ বাড়ি, মানে জাহাজ বাড়ি থেকে যদি আমি হেঁটে আসি আমার তিন চার মিনিট লাগবে জাহাজ বাড়ি থেকে হেঁটে।
হুম জাহাজ বাড়ি থেকে চার মিনিট মতন লাগবে আমাদের পায়ে হেঁটে।
হুম হুম তিন চার পাঁচ পাঁচ।
আর এখানে আনম্যারিড কাপল কি অ্যালাউ করছেন আপনারা?
হ্যাঁ, আনম্যারিড কাপল অ্যালাউ করছি, তার যেন ডকুমেন্টসটা থাকে, আধার কার্ড ডকুমেন্টস থাকবে, তাহলেই হবে।
আচ্ছা, সিঙ্গেল পার্সন কি অ্যালাউ করছেন না? সিঙ্গেল সিঙ্গেল পার্সনটা অ্যালাউ করছেন।
না, সিঙ্গেল পার্সন অ্যালাউ করা হয় না আমাদের হোটেলে, না ওটা।
আর বাস পার্টি অ্যালাউ করছেন তো?
হ্যাঁ, বাস পার্টি আমাদের অ্যালাউ করছি, বাস পার্টি যারা ট্রাভেলার্স যারা আছে তাদের আমরা অ্যালাউ করি, তাদের জন্য আলাদা অন্যরকম প্যাকেজ থাকছে, তারা যদি এখানে রান্না করে করে তো রান্না করার ব্যবস্থা আছে, আমাদের রেস্টুরেন্ট আছে, এসি রেস্টুরেন্ট আছে, তাদেরকে আমরা এসি রেস্টুরেন্টটাও আমরা দিয়ে দিই, পাশে রান্না করার জায়গা আছে, তারা করতে পারে।
হ্যাঁ, খেতে চায় সেটাও করো। আর এখানে ব্যাঙ্কুয়েট হল আছে তো আপনাদের?
ব্যাঙ্কোয়েট হল আছে আমাদের, বিভিন্ন কর্পোরেট পার্টি হয়, বার্থডে পার্টি, ম্যারেজ পার্টি, সেখানে আমাদের মোটামুটি একশো প্লাস ক্যাপাসিটি আছে, পুরো একশো প্লাস ক্যাপাসিটি আছে, সেটা একশো জন মতো থাকতে পারে।
সব কিছু। আচ্ছা, একশো প্লাস ক্যাপাসিটি আছে,
পুরো মানে ব্যাঙ্কোয়েট হলটা পুরোটা এসি।
পুরোটাই এসি, তাই তো? মানে সমস্তটাই আছে।
হ্যাঁ, খুব সুন্দর।
এবং তো যেহেতু আমরা যদি, আচ্ছা ধরুন আমরা যদি প্যাকেজ না নিই তখন আমাদের কেমন কি রুম প্রাইসটা পড়তে পারে?
হ্যাঁ, প্যাকেজ রুম আমরা ওই বললাম এসি রুম হাজার টাকা থেকে শুরু।
আচ্ছা,
হুম, আপনার সব কটা ডিলাক্স ক্যাটাগরির রুম থাকবে, ডিলাক্স, সুপার ডিলাক্স সব ক্যাটাগরি আলাদা আলাদা রুম আছে।
সব ক্যাটাগরি রুম থাকছে,
হ্যাঁ, বিভিন্ন রকম প্রত্যেকটা রুমেই ব্যালকনি আছে। এখানে ফোর বেডের রুম আছে, ডবল বেডের রুম আছে, হ্যাঁ রাউন্ড বেড রুম আছে একটা আমাদের, সেটাকে আমরা কুইন বেড বলি, বিভিন্ন কাপলসদের রুমে ওটা স্পেশাল রুম থাকে, হ্যাঁ ওটা থাকে।
রাউন্ড শেপের রুম, সমস্ত রকম রুম পেয়ে যাবে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কাপলদের জন্য এটা খুব ভালো হয়।
আর ফ্রন্টের রুম, বেশ কিছু ফ্রন্টের রুম আছে, যেটা আমাদের ফ্রন্টে থেকে বিভিন্ন কাজল, এই যে কাজল দিকে যে, হ্যাঁ সেই ভিউটাও খুব সুন্দর লাগে সন্ধ্যেবেলাতে।
হ্যাঁ, কাজল দিঘি টয় ট্রেন পার্ক যেটাকে আমরা বলি, সেটা হ্যাঁ অবশ্যই এটা সুন্দর লাগে।
আমাদের হোটেলের সামনে পার্কিংয়ের ব্যবস্থা আছে।
একদম পার্কিং এর ব্যবস্থা আছে, ওখানে আপনার সকলে পার্কিং করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওটার জন্য এক্সট্রা কোনো চার্জ লাগবে না।
হুম, তাহলে অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনার সঙ্গে কথা বলে ভালো লাগে। এবং আমি আমার সমস্ত দর্শকদেরকে বলবো আপনারা আসুন এবং এই যে সুবিধাগুলো আপনারা একেবারে লুটে নিন আর কি। তার কারণ দীঘাতে ভাবুন যে আটশো টাকায় এতটা পরিমাণে প্রিমিয়াম হোটেল একটা পাবেন না হয়তো, এর থেকে হয়তো লো বাজেটের হোটেলে যদি যান সেখানে পাবে। এতটা পরিমাণে সুন্দর সার্ভিস, সমস্ত কিছুটাই জাস্ট দুর্দান্ত লেভেলে। আপনাদেরকে বলবো আপনারা একটিবার আসুন এবং এর পরিষেবা নিয়ে দেখুন এবং গুগলে গিয়েও সার্চ করতে পারেন এই রিভিউ কেমন কি আছে।
একদম।
অবশ্যই আপনাদের হান্ড্রেড পার্সেন্ট বেস্ট রিভিউ পাবেন।